এইটা এইটা মনে করি জোড়া লাগাই দেখানে আমরা এই লাগাই দিছি।
তাহলে এই এই শিশির ভাইটা বুঝে নিয়েছেন না?
হ্যাঁ বুঝছি। শিশির ভাইটা শেষ, আলী ভাইটা শেষ।
তাহলে তো বাকি আছে সেকেন্দার ভাই আর হলো ওই যে আলম ভাইটা।
সেকেন্দার ভাই, আলম ভাই, তারপর ওই যে মাঝখানে ওই যে একটা আছে আশরাফ ভাই, আশরাফ ভাইটা।
আশরাফ ভাইটা মুখস্থ আছে আমার। আসেন।
আপনার নকশা আছে না?
হুম।
নিয়েছেন না?
হ্যাঁ। না মানে এই জিসান ভাই, ভাই তাহলে এই
এটা পুরোটাই, এটাই ফার্স্টে ছিল তিন কাঠা, এটা পরে
পরে তুলে নিল দেখলাম বালি।
হ্যাঁ, ওই লোকের আমি বারবার কইছি যে আপনি বালি ফেলান, নাহলে বেচে দেন, বালি টালি ফেলানো শেষ, পরে ভাই আমি বেচে দিলাম।
আরে টাঙ্গাইলা মালিকের
ভাই এই
না আমি আগে কইবেন না, তা বালিটা উড়াই লেগে গেল।
ভাই আশরাফ ভাইটা একটু দেখা ভিডিও করতেছি আপনাকে। আচ্ছা এখন বিষয়টা হলো কি যে এই যে আশরাফ ভাই জায়গাটা তো চিনতে পারলাম না।
কার কার আশরাফ ভাইটা আমি দেখাই দেই, কোন দেখবেন কোন।
আশরাফ ভাই? হ্যাঁ
আমগো আশরাফ ভাই।
হ্যাঁ এই এই তো বাইরেই তো খুঁজতেছি।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আশরাফ ভাই সীমানা যে যে কোন পিলার আছে না?
আমরা এত চিন্তা করেন কেন? আমরা যেটি যেটি আছে এটি সব টিরে আইবো।
এখন এখন তাহলে সার্ভেয়ার যেদিন আসবে ওই দিন যদি গ্যাপ পড়ে যায় তাহলে তো সমস্যা হবে আবার। আজকে তো সার্ভেয়ার সার্ভেয়ার আজকেই আসতেছিল ভাই, বুঝছেন? পরে আমরা ভাবলাম কি যে যদি সার্ভেয়ার আসলো,
একজনে গেলে হয়, সবাই দায়িত্ব নেন।
না না আমরা আজকে আইসি হলো যে আমরা নিজেরাই মনে করেন আগে বিষয়টা বুঝে নিই, পরে আরেকদিন সার্ভেয়াররা মনে করেন আমরা আসবো। যদি আজকেও তো অনেক জায়গায় দেখা যায় গ্যাপ থাকতে পারে।
সুজন ভাই আইছেন? আমি সবার আরিফ ভাই কই?
আলমাহুদি কি কয় Gazi মানে?
আল মাহমুদ আমার ফোন ধরে না।
না ও নাকি ইয়ে কার কাছে না মুরব্বির লোক বলে গেছে বলে যে আমি আট ফুট দিমু, আমরা রাস্তা লইছেন।
এ জিসান ভাই,
আর আমি জায়গা দিতাম না। আট ফিট দিলে কত তোরটা আট ফিট থাকবো, আট ফিট না তুই দুই ফিট দিয়ে কি কাকা দশ ফিট তোরটা দুই ফিট থাকবো, আমরা জায়গা
দিয়া দিব, ছয় ফিট দিব, আর মাঝখান দিয়ে ছয় ফুট দিয়ে দিব। যদি ছয় ফুট দিয়ে আপনারা যাতায়াত করতে পারেন তা করেন, কোনো আপত্তি নেই। এরপর আমি কি ছয় ফুট আমরা আট ফুট দিলে যে কোনো রকম একটা যাতায়াত করা যায় সোজাই দিতে, তাইলে আপনি ছয় ফুট দিলে আট ফুট দিলে একটা যাতায়াত করা কোনো রকম যায়।
আট ফিট বলার দরকারটা কি?
না কইছি আর কি আমি।
না, আমি কইছি আর কি। তারপরে এরপরে যা লাগে আপনারা কিনে আনেন।
আচ্ছা, আমাদের দরকার হলো এই প্লটের লোক লোক এটা কি আসছে কেউ?
কিনা জায়গা লন যেত।
আমি কিন্তু কিনে লইবো এমন কোনো ইয়া নেই, এই যে নেই এক লাখ যে কিনে
এখান থেকে যে আপনার রাস্তাটা ঢুকামো ওই প্লটের লোক লাগবো, এইটা হলো মেইন।
কি বললো রুকু আর না?
এই দেখো।
আচ্ছা, ওই এই আক্তার ভাইয়ের সীমানাটা বুঝে নিয়েছেন?
আক্তার ভাই
ওই যে দাঁড়িয়ে আছে ওই সীমানা ইয়ে তো
ওই লেখত বাড়ি দেখলাম না?
হ্যাঁ,
ওই যে ইয়ে তো
আক্তার ভাই সীমানা ঠিক আছে তো?
আরে আশা ভাই সীমানা ওই যে প্লটগুলা
আক্তার আক্তার আক্তার।
হ্যাঁ হ্যাঁ, এই আক্তার ভাই সীমানা ঠিক আছে তো।
ওই যে
আপনি গেছিলেন
কোথায়?
আমার আমার ইয়েটা
না, এখানে নেই।
বুঝে নিছে ইয়ে বলছে তো
ইয়া নাকি ওই দিন মাইকা নিয়ে গেল না?
হ্যাঁ, আপনি আবার আপনি আবার একটু দেখে রাখেন যাতে আপনি বুঝতে পারেন।
আমি দেখে নিচ্ছি।
আমার জমির ওই যে পাশে যে চিকন প্লট, এটা কি মালিক আছে আপনার?
জিসান ভাই, এখন এইটা হলো আশরাফ ভাইয়ের প্লট।
আশরাফ ভাইয়ের প্লটের সীমানাটা বুঝান, পিলার বুঝান।
আয়েন দেয় দিই।
পিলার হলে ওই যে ওই মাথা পিলার আর এই যে মাথা পিলার
পুরাটা।
মানে আচ্ছা, এখানে
এনে যে দশ ইঞ্চি পিলার,
ওই যে দেখেন না ইয়াটা, মোটা পিলারটা দেখছেন না?
আর ওই যে মোটা একটা দশ
দুই পিলার মাঝখানে,
আর ওই যে কোনার একটা শেষ মাথা, এই লাইনটা
মানে ওই বরাবর এই লাইনটা,
এখান থেকে এদিকে এসে
এই যে এই পিলার, এই পিলার, এই যে এইটা, এইটা আর এইটা,
ঠিক আছে, মানে একটু এখানে হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা,
এরপরে এই এই প্লটটা হলো আলাউদ্দিন ভাই।
এটা আলাউদ্দিনের, ওইটা মনে আলম ভাই।
আলম ভাই, এখন আলম ভাইয়ের পরেরটা হলো আপনার ওই যে ইয়া সেকেন্দার ভাই।
আলম ভাইয়ের পরেরটা।
হ্যাঁ, কিন্তু ওই সেকেন্দার ভাইয়ের প্লটের তো ডিমার্কেশন নাই তো।
ডিমার্কেশন কেন আছে না? আলম ভাইয়ের পরেরটাই তো হের। এরপরে এরপরে ওই যে ইয়ার ওই যে জিসান ভাইয়ের সীমানা, এদিকে ওই যে ওই বাউন্ডারি, এদিকে এই বাউন্ডারি।
আমি আমি বুঝি এদিকে গেছেন। আলম ভাইয়ের চেনেন না যে?
হ্যাঁ চিনি, সবচেয়ে।
তো ওই আলম ভাইয়ের হলো এই যে এই পিলার থেকে ওই সীমানা, এখান থেকে ওই যে সেকেন্দার সহ ওই আপনার সীমানা পর্যন্ত, সেকেন্দারের পরে
এখান থেকে ওই পর্যন্ত সেকেন্দার এইভাবে।
হ্যাঁ,
কিন্তু মাঝখানে তিন কাটা আছে সেকেন্দারে। তাহলে আলম ভাইয়েরটা জানলেই সেকেন্দারটা বাইর
সেকেন্দার। বাইর করে যাবে। অখিল ভাই আসেন।
গর্ত মর্ত পাইছেন কোনো?
কোথায়? না গর্ত, শুধু তো গর্ত
গর্তের মধ্যে পতাকা বাঁধে।
না, শুধু গর্ত না তো, ভ্যারাইটিস।
কোনটা বুঝছেন? এটার নাম কি? এই জায়গায় বায়না করছে যে, এটা সাইনবোর্ডটা ফালান না লাত্তি দিয়া। আমিনুল, আমিনুল।
হ্যাঁ
হ্যাঁ
এখন কয়
এই বাইশ লাখ টাকা নিব কোন তো দি। এই কথা রাস্তা নিলে কি করবেন?
ভাই উনিশ লাখে
এদিক কাটিয়া
উনিশ লাখে
খাওয়াই দিছি আমরা।
হ্যাঁ,
উনিশ লাখে ডিল হইছে।
এই
ইয়ে করতে
ওই যে পিলার,
এই যে পিলার আছে না?
হ্যাঁ, ওই পিলার।
ওই যে পিলার, তোর কথা ওই মতো দেয় কোনটা ওই জায়গায়, কোন জায়গায়?
হ্যাঁ,
হ্যাঁ,
এটা থেকে একদম
আপনারটা এম আপনারটা বাইরের মাপ ঠিক আছে। এই যে এই যে
ওই যে লম্বা লম্বা ছোট যেটা,
ওই যে ওই কাতে পড়ে গেছে এর পাশেই যেটা না?
লগেরটা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ছোট বড় মিলাই,
ওই যে বড় পিলারটা আর বড়টা,
ছোট বড় মিলে যাব জোড়া পিলার।
এটা
হ্যাঁ হ্যাঁ, ওই বড়টা সাথে ছোটটা দিছে।
আচ্ছা, জোড়া পিলার। তারপর এখান থেকে
এখান থেকে ওই যে বড়টা, বড় পিলারটা, এইটাই
ওই যে বড় কোনা, কোনার মধ্যে
ওই পর্যন্ত টাইনা দিতে হবে, বুঝতে পারছেন গাজী ভাই?
হুম,
নাইলে আপনার এই পর্যন্ত টানলেই মনে করেন এখানে কিন্তু শেষ, আর হবে না, এই ভবিষ্যতে আর এখানে আগাবে না, এই সোসাইটি এখানে।
তাহলে এখন চলেন ওই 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 অজানা সাইডে যাই।
হ্যাঁ, আমি ভাইটা ক্লিয়ার, আপনারটা খালি ক্লিয়ার হয়। ওয়াকিল ভাইয়ের ওই যে ওই যে একটা পিলার ওখানে নাকি দেখা যায়, ওইটা একটু দেখলেই।
মাথায় পিলার খাড়া হয়ে আছে,
ওটা আপনি চিনেন তো?
সবাই চিনে।
আচ্ছা ঠিক আছে, তাহলে লাগবে না, তাহলে ওয়াকিল ভাইটা লাগবে না। আগামী শুক্রবার ডাক দিব।
ভাই আগামী শুক্রবারে তো আমি থাকতে পারবো না, বুঝছেন?
হ্যাঁ, কি বেশি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে?
না, আমার আমার কোনো সমস্যা নাই,
মানে এখন যত সময় নিব অত দেরি হবে, আসলে কিছুই না। এখন কি গাজী ভাই পারবেন না শুক্রবারে?
আমি একটু একটা সফরে, না না আমি একটু সফরে যাবো আর কি, ওমরা করতে যাবো বিশ তারিখ।
তাহলে তো পনেরো দিনের একদম।
না না পনেরো দিন না, আমি আসবো ছাব্বিশ তারিখে আবার। একা একা যাবো, একা আসবো।
হাবির
জিসান ভাই, এবার এইবার এই আননোন প্লেসে আসি, এদের এদেরকে খুঁজে বের করে একেবারে। হ্যাঁ,
এটা কার জায়গা? এটা কোন?
এই যে এটা, এটা হলো হাবির জায়গা, হাবির তিন কাঠা।
এটা সীমানা কত দূর?
ওই যে ওই পিলার, ওই পিলার, এই পিলার, এই পিলার,
এই যে পিলার, এই যে।
এরপরে ওইটা, ওই গর্তটা, ওইটা কার?
ওটা হলো
আর সেইটা হইছে এইগুলি।
এটা ভাগ করবেন কেমন?
ওই তো ওই পুরোটা না পুরোটা সহ স্ক্যান করতে বলবো বাইরে, এক প্লট হিসেবে করে পরে ওরা নিজেরা মাঝখান দিয়ে রাস্তা করে নেবে।
মালিক মানে দুইটা না তিনটা না একটা, হ্যাঁ, এটা করতে পারেন, এটা ভালো বুদ্ধি।
হাবির এটা তো বাইরেছে, এটা তো তিন কাঠা।
হ্যাঁ, তিন কাঠা, এটা আলাদা ফল ইয়ে হই আছে, ওই যে ফটি আছে
ওই পাশে তো নোয়াখালীর জায়গা।
হ্যাঁ, নোয়াখালীর পরে হইছে বাহার।
বাহার, বাহার সোয়া তিন কাঠা,
বাহার ধরেন এই যে মাথাটা, সোয়া তিন কাঠা, সোয়া তিন কাঠা ধরেন না, এই একটা সুদ্ধা লইয়া।
জি।
পরে হইছে এটা হইছে ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার হইছে সোয়া তিন কাঠা, আর এটা হইছে তিন শতাংশ, পাইছেন
ইঞ্জিনিয়ার, সোয়া তিন কাঠা, তিন শতাংশ। ভাই শুধু এই যে মাঝখানে প্লটটা নিয়েই মনে করেন হযবর হলো।
না না না, ওদিকে ওদিকে যাবো না আমরা, ওদিকে
নিতেন না মোর একটা হ্যাঁ বলে রাস্তা পাইবো বলে আন্দা রাস্তা, হ্যাঁ জায়গা দুই রাস্তা যাইব কেরে, হ্যাঁ বাদ দিবেন কেরে?
কারে কারে? মিরাজ?
হ্যাঁ, মিরাজ আর রুস্তাম, হ্যাঁ হ্যাঁ বাদ দিবেন, হ্যাঁ জায়গাতে আবার
না না ওরা বাদ না, বাদ হলো ওই সাংবাদিকরা বাদ।
হ্যাঁ, সাংবাদিক খালি বাদ দিবেন।
হুম,
সাংবাদিক করে বাদ দিবেন।
ওই ওই যে ওই যে কোষা আছে ওদিকে যাব না।
হ্যাঁ, ওইদিকে যাব না, ওই দিকে ঠিক আছে ভাই, ওই ওই ওইদিকে এলো মিরাজের।
ওদিকে ওদিকে
ম্যাপ।